এই লাও, দোকানে সব থেকে ভালো চটি নিয়ে এসছি, পরে দেখো, তোমার পায়ে খুব ভালো মানাবে।
কি লিয়ে শুইয়া?
আমি তো পছন্দ করি আসনু, কেন তোমার ভাল লাগছে না?
ভালো লাগছে না সাই, তুমিও যেমন খ্যাত, তোমার পছন্দও তেমন খ্যাত। একটা কাজ যদি ঠিক মতো করতে পারে। চলো গাড়ি ঘোরাও, খালি পায়ে যেতে হবে বাজারে। মানুষ ভালো হলে তো পছন্দ ভালো হয়, মানুষটাই তো খারাপ।
ভাবি এসছো? আমি জানতাম তো তোমার পছন্দ হবে না। জানো ভাবি, ভাইকে বারবার করে বলনু ভাবিকে লাসো গা, ভাবি তোমার পছন্দের চটি নেবে না, সেই তো আবার আসতেই হইলো। দাও ভাই দাও, চটি দুটো দাও। দেখো ভাবি কোন চটি লিবা।
এত ভালো ভালো চটি থাকতে কোথাকার ছিদলা পড়া চটি চলে গেছি। এই চটিটা দে।
কই গিলাসের সেটটা দেখতে পাসনি যে?
ভালো করে চোখ দিয়ে খোঁজো, দেখো এখানে আছে। এটা তুমি কি করলা? আমার মোবাইলটা ভেঙে দিলা।
আমি কি ইচ্ছু করে ভেঙেছি নাকি? পড়ে গেলে আমি কি করব?
তুমি আবার কি করবা? যা করতে তো করিয়ে দিয়েছো। কাশি, এই কাশি সংসার করতে গিয়ে আমার জান জীবন সব জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। একটা কিছু কিনে দেওয়ার ক্ষমতা নাই, মা কষ্ট করে মোবাইলটা কিনে দিয়েছিল, সেই মোবাইলটা ভেঙে দিল।
কিরে রীতি, চিল্লাছি কেনে? কি হইছে?
আর বলিস নি, শুধু আমি বলি ওর সংসার করে যাচ্ছি, অন্য কোনো মেয়ে হলে ওকে কবে ডিভোর্স দিয়ে চলে যেত। এত বড় বাড়িতে ভূতের মতন একা একা থাকতে হয়, মোবাইলটা দেখে একটু টাইম পাস হতো, সেটা ওর সহ্য হলো না, এটা ভেঙে কুচি করে দিল।
আমি কি ইচ্ছু করে ভেঙেছি নাকি? দুটো মাস থামো, আমি তোমাকে নতুন মোবাইল কিনে দেবো।
থাক, তোমার মরদ আমার জানা আছে। আজ 2 মাস ধরে একজনের কানের চাষি, তাই তো এখনো কিনে দিতে পারোনি।
এই রীতি, বকছি কেনে? হাতটা কেটে রক্ত বেরাইছে, মলমটা তো লাগিয়ে দিতে পারিস।
মরুক গা, মরছে তো না, মরলেও তো বাঁচি।
এই ছুরিও না, সব সময় উল্টো পাল্টা কথা। দেখি ভাই, আমি বেঁধে দিছি।
না না থাক ভাবি, একটু খাম হয়ে গেছে, ও কিছু হবে না, ছাড়ো।
এক ছুরি, ওইভাবে স্বামীকে কেউ বকে?
কি করবো বলো ভাবি, না পারছো ওর সংসার করতে আর না পারছো ওকে ছাড়তে। ডাক্তারে বলেই দিয়েছে ওর সমস্যা আছে, ও জীবনেও বাপ হতে পারবে না। ওর লেগে শুধু শুধু আমার জীবনটা নষ্ট করবো কেন বলো দিনি ভাবি?
সে তো সবই জানি, তবু তোকে একটা কথাই বলবো, তোর মতো স্বামী সবার কপালে জোটে না রে বোন। আমার স্বামীকেই দেখ, একটু হুকুম শুনতে দেরি হলেই অমনি ধরি ধরি মারে।
ওরে ভালো মানুষের লেগে তো ওকে ছেড়ে যেতে পারিনি ভাবি, না হলে তো কবে চলে যেত।
তাহলে সংসার যেখানে করতেই হবে, ডাক্তারের পরামর্শ নিয়ে একটা বাচ্চা নিলে না? সমস্যা তো তোর নাই, সমস্যা তো স্বামীর। এখন কি ইন্ডাকশন ফিন্ডাকশন দিয়ে বাচ্চা হচ্ছে না? ওই তো রাজুর প্রবলেম ছিল বলি রাজুর বউ তো ওইভাবেই বাচ্চা নিল।
তুমি ঠিক বলছো ভাবি, ও ওইভাবে বাচ্চা নেওয়া হয়?
হ্যাঁ।
তাহলে ভাবি শুক্রবার শুক্রবারই তো ওই ডাক্তার বসে, কালকে তো শুক্রবার, কালকে তুমি আমার সাথে একটু যাই হবে ভাবি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে লে, তুই আর ওভাবে টনিকে বকিসনি।
আমি কি শখ করে বকি নাকি? রাগ উঠে যেতে একটু যত মতো বলে ফেলি।
থাক রে, ওর আবার বাড়ি আসার সময় হয়ে গেছে, আমাকে না দেখতে পেলে আবার চিল্লাবি।